শান্তিপুর, নৃসিংহপুর, সর্দারপাড়া এবং দুটি ইটভাটা মিলিয়ে ৩০০ জন শিশুর হাতে চারাগাছ এবং নতুন পোশাক তুলে দিল সূর্য পরিবার ফাউন্ডেশন। আজকের এই মহৎ উদ্যোগটি সূর্য পরিবার ফাউন্ডেশনের একটি সদস্যের বিবাহবার্ষিকী উপলক্ষে আয়োজিত হয়েছিল। ফাউন্ডেশনের ওই সদস্য জানিয়েছেন, বিবাহবার্ষিকী উদযাপনের জন্য এই বিশেষ দিনটিকে মানব কল্যাণমূলক কাজে উৎসর্গ করার পরিকল্পনা করেছি। সূর্য পরিবার ফাউন্ডেশনের মাধ্যমে এই কর্মসূচি আয়োজন করতে পেরে আমি গর্বিত। সূর্য পরিবার ফাউন্ডেশন সারা বছর ধরে পরিবেশ সচেতনতা বাড়াতে এবং পরিবেশ সংরক্ষণের জন্য বিভিন্ন কর্মসূচি পালন করে থাকে। তাদের উদ্যোগে গাছ লাগানো, পরিবেশ সম্পর্কিত সচেতনতা শিবির এবং আর্থ সামাজিক উন্নয়নমূলক কাজগুলি উল্লেখযোগ্য। আজকের অনুষ্ঠানের শেষে সূর্য পরিবার ফাউন্ডেশনের সদস্য রজত সরকার বলেন, প্রতিটি শিশুকে একটি গাছের চারা দিয়ে তাদের পরিবেশ রক্ষার প্রতি দায়িত্বশীল হতে উদ্বুদ্ধ করার চেষ্টা করছি। আমরা চাই প্রতিটি শিশু ছোট থেকে পরিবেশ সম্পর্কে সচেতন হয়ে উঠুক। এই ধরনের উদ্যোগ সমাজে পরিবেশ রক্ষা এবং মানব কল্যাণে নতুন দৃষ্টান্ত স্থাপন করবে বলে আশা করা যায়। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আমি হিরো রূপম আসছি Sun v News Bangla ভালো ভালো গান নিয়ে। আর খবরের চ্যানেল আপনারা দেখছেন RBPTV Bengali news channel, subscribe করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য।
আজকে আমরা মূলত কর্মসূচি পালন করলাম তিনটে জায়গায়, দুটো ইটভাটা এবং এই কাল্লা নৃসিংহপুর সর্দারপাড়াতে। তো আজকে আমাদেরই একজন খুব কাছের মানুষ, তাদের বিবাহবার্ষিকী উপলক্ষে আমাদের এগুলো সব দান করেছে, নতুন বস্ত্র থেকে শুরু করে মিষ্টি এবং ফুলের গাছের চারা। তাই আমরা প্রায় আজকে কম বেশি 250 থেকে 300টা বস্ত্র এবং মিষ্টির প্যাকেট আমরা ছোটো ছোটো ছেলে মেয়েদেরকে দিয়েছি এবং 1 বছর থেকে শুরু করে আপ টু 16 বছর পর্যন্ত। এবং এইভাবেই আমরা সারা বছর সূর্য পরিবার ফাউন্ডেশনের পক্ষ থেকে সারা বছর সাধারণ মানুষের পাশে থাকি এবং পরিবেশের ভারসাম্য যাতে বজায় থাকে আমরা গাছ লাগাই এবং সারা বছর মোটামুটি প্রত্যেকটা কর্মসূচির সাথেই থাকি। এবং আপনাদেরকে আমরা রিকোয়েস্ট করব যে আপনারাও যতটা পারবেন এই পরিবেশের পাশে থাকুন, গাছ লাগান এবং সাধারণ মানুষের পাশে থাকুন।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম রজত সরকার, আমি সূর্য পরিবার ফাউন্ডেশনের একজন সদস্য।
দাদারা এসে শান্তিপুর থেকে, সূর্য সূর্য পরিবার সাউন্ড থেকে দাদাদের কিন্তু আমার বেশ ভাল লাগছে।
পরিবার ফাউন্ডেশন,
কিন্তু আমাদের এই যে লেবার শ্রেণীর মানুষ নৃসিংহপুর সর্দারপাড়া আছে, এদের যে নতুন বস্ত্র দিয়ে দান করে আমার খুব ভাল লেগেছে। বাচ্চা ছোটদের দিয়েছে, আমাদের ভাল লেগেছে এবং আমাদের পাড়ার মা বোনরা সবাই একই কথা, এরকম যেন সাহায্যের হাত বাড়িয়ে দিলে আমাদের কিন্তু খুবই ভালো এই লেবার শ্রেণীদের মধ্যে আপনারা আমাদের বাঁচিয়ে দিচ্ছেন কিছু কিছু জিনিস দান করে। আমরা চাই এরকম প্রতিটা জিনিসই যেন এরকম এসে আমাদের সাহায্য করে। এর জন্য আমি ধন্যবাদ দিচ্ছি।
এই গাছের চারাগুলো যে দিলে, এগুলো সব লাগানো হবে তো?
হ্যাঁ, অবশ্যই গাছের চারাগুলো লাগানো হবে। গাছের চারা লাগানোর জন্যই তো আপনারা দিয়েছেন। আমরাও প্রতিটা বাড়ি সেরকম চিন্তাধারা নেব, গাছের চারা যেন বেঁচে থাকে, মানুষ হয় সেই গাছের চারা।
আপনার নাম আর পরিচয়?
পরাণ সর্দার, নৃসিংহপুর সর্দার।
এলাকা।